আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা বিভাগের সবচেয়ে বড় অনলাইন ভিত্তিক সফটওয়্যার বা পোর্টাল হচ্ছে IPEMIS, অর্থাৎ Integrated Primary Education Management Information System. IPEMIS কিছু হিডেন ফিচার্স আছে, সেগুলো হয়তো আমরা জানি না। যেমন যখন আমরা এই IPEMIS এর সাইন ইন পেজে চলে আসি বা লগ ইন পেজে, তো আমরা যদি সাইন ইন বা লগ ইন না করে যদি উপরের দিকে তাকাই, এখানে দেখা যাচ্ছে যে এই যে যে আকাশি কালারের যে বর্ডার আছে, সিটিজেন সার্ভিস, শিক্ষা উপকরণ, তথ্য সেবা, IPEMIS সম্পর্কিত তথ্য ফলাফল, পাশে আছে হোম। আমরা যদি প্রথমেই সিটিজেন সার্ভিস এখানে ক্লিক করি, জরুরি ফরম ও প্রতিবেদন, আইন ও নীতিমালার এক এগারোটি ডকুমেন্ট রয়েছে এখানে। গুরুত্বপূর্ণ যে নীতিমালাগুলো, প্রকাশনা ও প্রতিবেদন সমূহ আছে, ফরম সমূহ আছে, প্রশিক্ষণ বিষয়ক ডকুমেন্ট আছে দুইটি, উন্নয়নমূলক কার্যক্রম, সরকারি আদেশ, মোট বিরাশিটি জরুরি ডকুমেন্ট এখানে রয়েছে। আমরা যদি আইন ও নীতিমালা এখানে ক্লিক করি, দেখুন এখানে স্লিপ পরিকল্পনা বা স্লিপ নির্দেশিকা আছে, রিসোর্স পুল গঠন সম্পর্ক ব্যবস্থাপনা নির্দেশ, সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ আছে। সহজে কিন্তু আমরা এই পাশে যে ডান পাশে ডাউনলোড অ্যারো আছে, এখান থেকে এগুলো আমরা প্রিন্ট করে নিতে পারি। বিদ্যালয়ের যে নামকরণ ও বিদ্যালয়ের পরিবর্তন নীতিমালা, প্রাথমিক শিক্ষা পদক নীতিমালা যেটি জরুরি এই মুহূর্তে এটি চলমান, এটিও চাইলে আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। এডুকেশন এমার্জেন্সি খাতা আওতায় সংস্থানকৃত অর্থ ব্যবহারের নীতিমালাও আছে এখানে, উপবৃত্তি বাস্তবায়ন অপারেশন ম্যানুয়াল প্রভৃতি ডকুমেন্ট এখানে আছে। এরপরে যদি আমরা আবার সিটিজেন সার্ভিসে আবার ক্লিক করি, নিচের দিকে আসি, দেখুন এটা হচ্ছে বেশি ইন্টারেস্টিং যে এখন বর্তমানে বাংলাদেশে কতগুলো বিদ্যালয় আছে সরকারি এবং নবসরকারি মিলিয়ে। এখানে
পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি।
শিক্ষক সংখ্যা আছে তিন লাখ চুরাশি হাজার ছয়শো ষাট এবং শিক্ষার্থীর সংখ্যাও এখানে উল্লেখ করা আছে। এই তথ্যগুলো কিন্তু আপনি লগ ইন না করে অথবা যে কেউ চাইলে এই তথ্যগুলো এখান থেকে, এই সিটিজেন সার্ভিস থেকে বা নাগরিক সুবিধা থেকে এই তথ্যগুলো দেখতে পারে, যেটি তথ্য অধিকার আইনের একটি অংশ। এখন এখান থেকে যদি আমরা এই এক নজরে প্রাথমিক শিক্ষা এখানে ক্লিক করি, দেখুন আমাদের এর ভিতর মানে ছয় হাজার পাঁচশো পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি মানে বিদ্যালয়ের ভিতর সরকারি বিদ্যালয় কতটি আর সদ্য জাতীয়করণকৃত বিদ্যালয় কতটি তার একটি পার্সেন্টেজ দেওয়া আছে। পুরুষ শিক্ষক মহিলা শিক্ষকের একটি পার্সেন্টেজ দেওয়া আছে। তারপর শিক্ষার্থী সিস্টেমে যুক্ত ছেলে শিক্ষার্থী কত, মেয়ে শিক্ষার্থী কত, মোট শিক্ষার্থী কত কত এগুলো দেওয়া আছে। এখন যদি আমরা সরকারি বিদ্যালয় কতটি আর মানে সদ্য জাতীয়করণ বিদ্যালয় কতটি সেগুলো দেখতে চাইলে এই যে আমরা এই এই কালারে যদি ক্লিক করি তাহলে দেখুন সরকারি বিদ্যালয় হচ্ছে তিন হাজার নয়শো সরি উনচল্লিশ হাজার একশো একষট্টিটি মোট যে বিদ্যালয় আছে তার fifty nine point seven two six percent. আবার সদ্য জাতীয়করণে ক্লিক করলে সেটি কতটি স্কুল, দুই হাজার ছাব্বিশ হাজার তিনশো একচল্লিশটি। পরীক্ষণ বিদ্যালয় কত পরীক্ষণ বিদ্যালয় কতটি আছে সেই তথ্য কিন্তু এখান থেকে দেখা যায়। এরপর এই পাশে আছে ভবনের তথ্য, নিট ভর্তির হার, অনেক তথ্য আছে। এরপর শিক্ষাগত যোগ্যতা, আমাদের যে মোট শিক্ষক আছে তার ভিতর মাস্টার্স কতজন বা স্নাতক কতজন, এইচএসসি কতজন, বিএড করছে কতজন, সিএনএড এবং ডিপিএড প্রভৃতি তথ্য কিন্তু এখানে প্রদর্শন করছে।
এবং বিষয়ভিত্তিক প্রশিক্ষণ সেগুলোও কিন্তু এখানে প্রদর্শন করছে। অর্থাৎ এক নজরে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষাটি মানে সারা বাংলাদেশের চিত্রটি এখান থেকে দেখা যায়। এরপরে হচ্ছে আবার যদি আমরা সিটিজেন চার্টারে ক্লিক করি বা সার্ভিসে, আরও নিচের দিকে আসলে দেখুন এখানে প্রাথমিক শিক্ষা অফিস, পিটিআই অফিস, ইউআরসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইন্টারনেট সুবিধাযুক্ত বিদ্যালয়, খেলার মাঠ প্রভৃতি কিছু গুরুত্বপূর্ণ এখানে তথ্য দেয়া আছে। তো আমরা যদি প্রাথমিক শিক্ষা অফিসে ক্লিক করি এবং এখান থেকে এই অবস্থা রেখে যদি আমরা ফিল্টার করি, দেখুন সারা বাংলাদেশের যত শিক্ষা অফিস আছে সমস্ত শিক্ষা অফিসের নাম চলে আসছে এবং তার মোবাইল নাম্বার এবং কয়জন সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা উপজেলা শিক্ষা অফিসারের নাম কি, এটি কিন্তু আমরা বিস্তারিত দেখুন এখানে ক্লিক করলে সেটিও আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন তাড়াশ উপজেলায় উপজেলা শিক্ষা অফিসারের নামে দুইটি আইডি এখানে, যাই হোক, আর দুইজন সহকারী উপজেলা আছে আশরাফ আলী, মোহাম্মদ মনিরুজ্জামান, তাদের ইমেল এবং মোবাইল নাম্বারও দেওয়া আছে। অর্থাৎ কোনো উপজেলা শিক্ষা অফিসের টিও এটিও নাম এবং তাদের মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস কিন্তু এখান থেকে সহজেই যে কেউ সংগ্রহ করতে পারবে। আমরা যদি এখান থেকে চাই ফিল্টার করে তথ্য দেখতে চাই তাহলে সেটাও কিন্তু দেখা যায়। যেমন আমি বরিশালের তথ্য দেখতে চাই, বিভাগ বরিশাল দিয়ে যদি আমি বরিশালে ক্লিক করি, এরপর এখানকার যে উপজেলার তথ্য আমি দেখতে চাই, আমি যে উপজেলায় কর্মরত আছি সেই হিজলা উপজেলা দিলাম। তো প্রাথমিক শিক্ষা অফিস দিয়ে যদি আমি ফিল্টার করি, এখন এই অফিসের মোবাইল নাম্বার চলে আসছে। আর যদি আমি নির্বাচনে ক্লিক করে যদি ক্লিক করি, দেখুন ইউআরসি হিজলার নাম্বার চলে আসছে। আমরা বিস্তারিত ক্লিক করলে মোহাম্মদ তানভীর আলম, তিনি এই অফিসের ইনস্ট্রাক্টর, তার নামটি কিন্তু এখানে আসছে। এবং আমরা যদি ব্যাক করি, ব্যাক করে আবার যাই, এখান থেকে যদি আমরা বরিশাল, বরিশাল থেকে আবার বরিশাল, এখান থেকে আর আমি এখন যদি আমি ফিল্টার করি, এখানকার দশটি উপজেলার তথ্য চলে আসছে। এখন যদি এখন যদি আমি হিজলা অফিসে ক্লিক করি, এখন এইখানে যে উপজেলা শিক্ষা অফিসার আছেন এ কে এম নুরুল আলম মির্জা, আর দুজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার আছে, তাদের নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস প্রভৃতি তথ্য এখানে চলে আসছে। সহজেই কিন্তু এই তথ্যগুলো মানে আপনি সংগ্রহ করতে পারেন ইজিভাবে। এই গেল তথ্য। আমরা যদি ব্যাক করি, ব্যাক করে যদি আমরা শিক্ষা উপকরণে যাই, উপকরণে আসলে কিন্তু চাইলে এখান থেকে আপনি বিভিন্ন শ্রেণীর বিভিন্ন যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলো কিন্তু আপনি এখান থেকে কালেক্ট করতে পারেন, ডাউনলোড করে নিতে পারেন। এগুলো আপনারা দেখে নেবেন। তথ্য সেবা, দেখুন এই তথ্য সেবায় মূলত কিভাবে আপনি IPEMIS এ লগ ইন করবেন বা IPEMIS সংক্রান্ত বিভিন্ন ধরনের টিউটোরিয়াল, তারপর ফাঁক যেটা সেইগুলো ফ্রিকোয়েন্ট আস্কড কোয়েশ্চেন, এই এই জাতীয় বিভিন্ন সমস্যা সংক্রান্ত তথ্য এখানে দেয়া আছে, তারপর গাইডলাইন দেওয়া আছে এবং শুমারির যে অনলাইন ফর্মগুলো সেইগুলো দেওয়া আছে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং যেটি হচ্ছে অ্যাপ ডাউনলোড, ইমনিটরিং অ্যাপ এবং হচ্ছে IPEMIS অ্যাপ। আমরা অনেক নর্মালি আমরা গুগল ক্রোম বা ফায়ারফক্স এগুলো দিয়ে IPEMIS এ লগ ইন করি, তো এখান থেকে চাইলে IPEMIS অ্যাপও আছে, এই অ্যাপটি আমরা ডাউনলোড করে নিতে পারি। অ্যাপে আমি ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেছে। আমি এটাকে ওপেন করি। এটি যেহেতু এপিকে ফাইল, তো আমি এপিকে ইনস্টলার ইনস্টল করি। অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে, এখন এটি ওপেন করি।
দেখুন এই অ্যাপটির ইন্টারফেসটি চলে আসে। আমরা যদি আমাদের মোবাইলে স্ক্রিনে চলে আসি তাহলে দেখুন এই যে অ্যাপসটি এখানে শো করছে। এখন যদি অ্যাপসটিতে ক্লিক করি, দেখুন প্রাথমিক শিক্ষা তথ্য ব্যবস্থাপনা সিস্টেমে স্বাগতম, বিদ্যালয় সংখ্যা দেখাচ্ছে, ব্যবহার করছেন শিক্ষক সংখ্যা দেখাচ্ছেন, বেশ কিছু তথ্য এখানে দেখাচ্ছেন, এক নগরে এক নজরে প্রাথমিক শিক্ষা। তো এইখানে যে সাইন ইন আছে, সাইন ইনে ক্লিক করে এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা করার পরে কিন্তু আমরা ভিতরে চলে যেতে পারবো। আমার মনে হয় এখান থেকে কাজটি আরও সহজে করা যায়। দেখুন আমি অ্যাপস থেকে কিন্তু ডাউন লগ ইন করে আমার পার্সোনাল যে IPEMIS পার্সোনাল IPEMIS আমি এন্টার করেছি। তো এইভাবেও কিন্তু অ্যাপস থেকে সরাসরি ঢোকা যায়। যে অ্যাপসটি আপনারা